নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিয়ের সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে গেছে, আজকেই আমাদের কোলকাতা ফেরার পালা। কাকু আজকে এসছে আমাদের বাড়িতে, আর মা তাই জন্য রান্না করে রেখেছে, কিন্তু কাকু একটু তাড়াহুড়োতে ছিল, অফিসে যাবে বলে আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করলো না।
আমি তো বললাম যখন খুশি আমি চলে যাবো, রাত বারোটায় আসতে পারি, দশটায় আসতে পারি।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
করেছে, আমি আমার রাস্তা ক্লিয়ার করে নিয়েছি। হেলমেটটা নিয়ে আসিনি, পুলিশ এখানে নেই, পুলিশ থাকলে অসুবিধা।
হেলমেট আনো যে এখান থেকে এইটুকু তো,
এখান থেকে এইটুকু লাগবে না, কাঁথি গেলে হেলমেট। এখন কালকে পুলিশ ধরছে না, না আমি বাড়ি যাব, বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরোবো।
এটা তাহলে এটা দিয়ে যাবেন নি? তো বাড়ি বাড়ি আচ্ছা।
কালকে হেলমেটে একটা বাইকে দারোয়া কলেজে পড়ে দুটো ছেলে দুটো মেয়ে বসছে স্কুটিতে, এরকম বসছে একটা ছেলে, মাঝে দুটো মেয়ে আর পেছনে একটা ছেলে বসছে। এসডিও যাচ্ছে, তার সামনে দিয়ে গাড়ি এরকম এরকম দুলিয়ে দুলিয়ে যাচ্ছে।
হুম।
মালটাকে ধরেছে, টেনে নিয়ে এসছে, টেনে নিয়ে এসে কান দশ বার কান ধরে উঠবোস করেছে আর দশ এগারো হাজার টাকা ফাইন করেছে। বলে লাইসেন্স কোথায়? না বাবার কাছে আছে। তার ছেলে পরিচয় যখন নেয়, ছেলেকে একটা বড় ক্যাটাগরির ছেলে, মানে তার জেঠু ফায়ার ব্রিগেডের সুপার, তার হ্যাঁ কাঁথিতে, ওই জেঠু ফেটু বুঝি না, ফাইনটা দাও তারপরে দিই।
আচ্ছা, কাঁথিতে। এই রে,
এগারো হাজার টাকা ফাইন দিচ্ছি আর দশ বার ধরে কান ধরে
সে ইয়ের সামনে পড়লে আর কি।
এসডিও সামনে পড়লে কি?
সাবধানে যাও ভাই, সাবধানে যাও।
হ্যাঁ।
আমরা সবাই ব্রেকফাস্ট সেরে বসছি, তারপরে বাবা হাতে করে মিষ্টি নিয়ে এলো। আমি বলছি যে চলো মাকে খাইয়ে দাও এখন। পে দাও দিয়ে খাইয়ে দাও।
পুরা লো পুরা।
হুম? আরেকটা
আর একটু পরেই আমরা কোলকাতার উদ্দেশ্যে রওনা হব। আর যেহেতু থাকবো না, তাই জন্য বিছানাটাতে একটা হালকা কাপড় দিয়ে কভার করে দিয়েছি যাতে ধুলোবালি না পড়ে। আর বাকি সমস্ত জিনিসপত্রগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভেতরে রেখে দিয়েছি। একটা ট্রলি আর দুটো ব্যাগের মধ্যে আমাদের সমস্ত দরকারি জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। সকাল থেকেই বুঝতে পারছি সবার মনটা খারাপ, তবে কেউ কাউকে বুঝতে দিচ্ছে না। আবার যাওয়ার সময় তো অনেক ব্যাগপত্র রয়েছে, সাথে মাইক্রো ওভেনও রয়েছে, তাই জন্য আমরা একটা পার্সোনাল কার বুক করেছি। আর শ্বশুরমশাই এখানে এক বস্তা চালও বেঁধে দিয়েছে।
হ্যাঁ, বস্তা বস্তা কি আছে?
হে মমস। আরে আমি তো ঝাঁপড়ি। ঝাঁপড়ি তো কি হয়েছে? আমার এই কাঁধের ব্যাগটার মধ্যে বেশ কিছু জিনিস ভরেছি, যেগুলো আমার দরকারি জিনিস, হাতের কাছে খুললেই যেন পেয়ে যায়। আর বাকি সব জিনিস এই ট্রলিটার মধ্যে আর ওর ব্যাগের মধ্যে নিয়েছি। চালের বস্তাটা এতখানি ভারী ছিল, কোনোভাবেই সম্ভব ছিল না আমার পক্ষে ওঠানো। মাইক্রোওভেনটা একটুও খুলে দেখিনি, যেমনভাবে গিফট র্যাপিং পেপার দিয়ে কাভার করা ছিল তেমনভাবেই রয়েছে। বাবা ওটা এখন দিয়ে আসছে গাড়িতে। আমার দুই দাদুভাই মিলে দিয়েছে এই গিফটটা। আমাকে বললো, তুমি তো একা একা থাকো, ডিউটিতে যাওয়ার সময় একেবারে রান্না করে নেবে, আর ডিউটি থেকে যখন ফিরবে তখন মাইক্রো ওভেনে গরম করে খাবারগুলো খাবে। মা একটু আগেই এগিয়ে গেছে আমার ট্রলিটা নিয়ে, অনেকটা ভারী হয়ে গেছে ট্রলিটা, আমি জাগাতে পারছি না কী করে যে এটা নিয়ে দার্জিলিং যাবো কে জানে। গাড়িটা এসে একেবারে আমাদের গেটের সামনেই দাঁড়িয়েছে, আর সমস্ত জিনিসপত্রগুলো এবার একে একে তুলে নিই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
এই নাও। আচ্ছা এই ব্যাগটা আমাদের কাছে থাক, ওই ব্যাগটা রেখে দাও।
এতে কি আছে?
এটাতে ভাই আসবে না, ভাইকে বলতে হবে যে ওর শাড়িটা দিয়ে দেবো ভাইয়ের। দিয়ে তোমার ব্যাগটা দিয়ে দাও।
ঠিক আছে, লাগিয়ে দাও। এখানে তো রেখে দেবো, তো পাশ দিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ আমাদের কাছে রেখে দেবো।
সাবধান, সাবধানে যাবে।
না কেন, তুমি কি কার ঘরে আবার আসবে?
কন্যা আবার কাঁদবে।
একদম কাঁদবে না, আসবো আমরা সবাই, মন খারাপ না। হুম, সবসময় খালি আসছি।
এটা হ্যাঁ, খাওয়া ঠিক আছে।
কাঁদবে না, মন খারাপ করবে না, দেখে রাখবে।
না, কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না।
হ্যাঁ।
চললাম কোলকাতা, আবার কবে আসবো ঠিক নেই, তবে একটা দুটো ছুটি পেলেই চেষ্টা করবো চলে আসার। আমার বাবা মা বলুন আর আমার শ্বশুর বাড়িতে সব জায়গাতেই দুটো বাবা মাই একা একা থাকে। ছেলেমেয়েরা সব যে যার পড়াশোনার কাজে বলুন আর চাকরি সূত্রে সবাই বাইরে থাকে, একা একা থাকে, তাই সবারই মন খারাপ হয়। চেষ্টা করি একটা দুটো ছুটি পেলেই চলে আসার। আমরা বেরিয়েছিলাম এগারোটা নাগাদ। তার আগে মা সকালে ভাত রান্না করেছিল আর সাথে কিছু তরকারি করেছিল, সেগুলো খেয়েই এসেছি, তাই জন্য এখন খিদে নেই। তবে ওখানে যাই, গিয়ে যদি খিদে পায় তখন একটু খেয়ে নেবো। মাঝখানে কোলাঘাটে গাড়ি দাঁড় করিয়ে আমরা একটু নেমেছিলাম, আর সেইখান থেকে কিনলাম একটা কুরকুরের প্যাকেট। রাতের বেলা তো দশটার সময় ট্রেন আছে, তো ওই সময় খাবারের কিছু ব্যবস্থা আমাদের করতে হবে না, আমাদের সাথে যারা যাবে তারাই আমাদের খাবার আনবে। বাড়ি থেকে কোলকাতা আসতে মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। কোলাঘাট পেরিয়ে অনেকটা রাস্তায় চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো আমরা সেকেন্ড ব্রিজে। আসার সময় মা আর বাবা দুজনে মিলে কত কি যে জিনিস বেঁধে দিয়েছে তার ঠিক নেই, রকমের মশলা আর চাল ডাল রয়েছে। বাড়ি থেকে বেরোনোর ঠিক কিছু সময় আগে দেখা করতে এসেছিলেন এক দিদা, আর হাতে দিল ছটা কেক। বললো, বৌমা অনেকটা দূর তো যাবে, এগুলো খেয়ে নেবে। ওই কেকগুলো আবার নিয়ে গেছি আমি দার্জিলিং, জানেন, ওখানে সবাই মিলে খেয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেলাম। এখন বাজে প্রায় পৌনে তিনটে কি তিনটে, পৌঁছে গেছি আমরা বাঘাযতীনে। একটুখানি ফ্রেশ হয়ে রেস্ট নিই, তারপর তো আবার বেরোতে হবে রাতের বেলা। আজকে তাহলে আসি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।